হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম, বরাবর আবারও চলে আসছি আপনাদেরকে জয়পুরি একটা কণ্ঠহার নিয়ে। আর এটা হলো কান গলায়। যারা সামনে বিয়ের ওয়েডিংয়ে কোয়ালিটি সম্পন্ন সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আজকে আপনাদেরকে খুবই ফ্ল্যাক্সিটি একটা কণ্ঠহার দেখাবো। আর এই কণ্ঠহারগুলো এতই সফট যেটা আপনি গোল্ডের পাশাপাশি কলম পরতে পারবেন। আর সম্পূর্ণ পেটিংটাই হলো কুন্দনের, যেটা দেখতেছেন রিয়াল অরিজিনাল কুন্দন। আর এই কণ্ঠহারটা আপনারা কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন এসে পরিবহন সার্ভিসে নিতে পারবেন। আজকে আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো আমরা সবসময় ভিডিও করে দেখাই। আজকে এমন একটা সেট দেখাবো যেটা আপনারা সব ধরনের সেটের সাথে পরতে পারবেন এবং সেটা কলম একটা অত্যাধুনিক কণ্ঠহারের সাথে এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন গ্লেজ, দেখুন পিসি কুন্দন, যেটা গ্লাস কুন্দন বলে। আর এই কুন্দনগুলো আপনারা যে কোনো শাড়ির সাথে এবং প্রত্যেকটা পাথর কলম গ্যারান্টি আছে গ্লাস কুন্দনের, এবং এইটা কলম লক করা এবং ঝুমকাটা কলম টানা সহ মাথার একদম খোবার সাথে আপনারা চুলের ফুলেয়া সাইডে উঁচা করা পড়তে পারবেন এবং কান টানার সাথে পড়তে পারবেন। ঝুমকাটা দেখুন, ঝুমকাটা খুলে খুবই মাঝখানে একটা পরলে আপনারা খুবই ভালো লাগবে এবং কণ্ঠহারটা কলম সেই এই ধরনের পুরো সেটটা আপনাদের দাম আসতেছে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে এটা কান গলায় খুবই নিতে পারবেন। যারা ঝটপট নিতে চান খুবই সীমিত স্টক। এটা আছে পান্না, আপনারা যদি গোল্ড কালার এটা পান্না গোল্ডেনের মধ্যে নিতে চান সে গোল্ডেন দেওয়া যাবে এবং রুবি নিতে চান সে রুবি দেওয়া যাবে। যে কোনো কালার আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে খুবই সুন্দর আকর্ষণীয় একটা নতুন সেট দেখালাম যেটা খুবই কোয়ালিটি গ্লাস কুন্দনের। এ ধরনের সেট সবসময় আমরা কলম আপনাদের জন্য নিয়ে আসি। আর যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবেলা বিদায় নিছি। আসসালামু আলাইকুম।